Hi বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো আর সুস্থ আছো। তো বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে শেয়ার করব একটা দুর্দান্ত টেস্টি একটা সবজি। আর প্রত্যেক বাড়িতেই কিন্তু আমরা অনেক রকমই সবজি কিনি, আর সব রকম সবজি খেতে খেতে হয়তো কিছুটা সবজি পড়ে থাকে, আর সেগুলো কিন্তু বাড়িতে পড়ে থেকে শুকনো হয়ে যায়। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু আজকে আমি মিক্স সবজির এই রেসিপিটা বানাবো। আর এখানে দেখো সব সবজি অল্প অল্প আছে, আছে ঝিঙে, পটল, আলু, বেগুন আর বিনস, কাঁচকলা। আর এখানে দেখো দেখতেই পাচ্ছ সমস্ত সবজি রয়েছে, আর রয়েছে গাজর। তো সমস্ত সবজি কিন্তু আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, আর যেহেতু গ্যাসে রান্না, সবজিটা ছোট করে কাটলেই বেটার হয়। আর দেখো তেল দিয়ে তেলের মধ্যে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। আর সব সবজি কিন্তু একসাথেই তেলের মধ্যে দিয়ে আমি কিন্তু নেড়ে চেড়ে নেব, আলাদা আলাদা করে কিন্তু কোনো সবজি আমি ভাজছি না। তো একটা তেজপাতা দিয়ে দিলাম, যেহেতু তেজপাতাটা ধুয়ে দিয়েছি, তেলের মধ্যে দিলে ছেটকাবে তেল, ওই জন্য সবজির উপর তেজপাতাটা দিয়ে দিলাম। তো দেখো আমি সবজিটাকে ভালো করে ওই তেলের মধ্যে একটু নেড়ে চেড়ে নেব। আর বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু ভাতের সাথে যেরকম ভালো লাগে, রুটির সাথেও কিন্তু বেশ ভালো লাগে। আর বন্ধুরা দেখবে অনেক সময় সবজি পড়ে থাকলে কি করব সেটা আমরা চিন্তা করে পাই না, আর অল্প অল্প বেশ কিছু সবজি বাড়িতে থেকে শুকনো হয়ে যায়। তো এভাবে কিন্তু তোমরা এই রেসিপিটা বানিয়ে নিতে পারো। তো দেখো আমি কিছু মশলা দিয়ে দিলাম, দিয়ে দিলাম স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, একটু আদা বাটা আর কিছু চেরা কাঁচা লঙ্কা। আর বাড়িতে ছিল বেশ কিছু কিছুটা চিংড়ি মাছ, তো চিংড়ি মাছটাও দিয়ে দিলাম। তো বন্ধুরা চিংড়ি মাছ ছাড়াও এটা তোমরা নিরামিষ করলেও কিন্তু বেশ ভালো লাগবে। আর আমি কিন্তু এখানে পেঁয়াজ রসুন ব্যবহার করিনি, পেঁয়াজ রসুন ছাড়া পাঁচ ফোড়ন দিয়ে করছি। আর যদি মনে করো চিংড়ি মাছটা দেবো না, তাহলে স্কিপ করতে পারো, চিংড়ি মাছ ছাড়া একদমই নিরামিষ হয়ে যাবে। তো এই রেসিপিটা ভীষণ খেতে সুন্দর হয়, আর যেহেতু এখানে সব রকম সবজি আছে, তো এটা শরীরের জন্যও ভীষণ ভালো। তো দেখো একটু মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি, সামান্য একটু জল দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। আর এখানে কিন্তু কাঁচকলাটাকে কিন্তু আমি সিদ্ধ করে জলটা ফেলিনি। সমস্ত সবজি কিন্তু খুব ভালো করে ভাজার প্রয়োজন নেই, একটু তেলের মধ্যে ফোড়ন, অল্প সামান্য তেলের মধ্যে একটু ফোড়ন দিয়ে সবজিগুলোকে কোনো রকম একটু নেড়ে চেড়ে নিতে হবে। আর বেশি তেল মশলা তো শরীরের জন্য একদমই ভালো না, তাই না? তো দেখো ভালো করে তরকারিটা মানে সবজিগুলো কষা হয়ে গেছে। আর যেহেতু বাড়িতে চিংড়ি মাছটা ছিল, এর স্বাদটা আরও বেড়ে যাবে চিংড়ি মাছটা দিলে, ওই জন্য আমি চিংড়ি মাছটা দিয়েছি। তোমরা কিন্তু থাকলে দেবে, নইলে কিন্তু যা সবজি আছে এমনিও করতে পারো। তো দেখো জল দিয়ে আমি চাপা দিয়ে দিয়েছি, আর একটু দেখো সিদ্ধ হয়ে গেছে। বেশ কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে দেখো নেড়ে চেড়ে নিচ্ছি, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু জাস্ট চিনি। চিনিটা দিলে কি বলো তো, যে কোনো তরকারি পেঁয়াজ রসুন ছাড়া যে তরকারিটা হয় না, তার স্বাদটা আরও বেড়ে যায়। আর যেহেতু বাঙালিদের পছন্দের কিন্তু এই মানে নিরামিষ তরকারিতে বা এরকম টাইপের পাঁচ রকম মানে মিক্স সবজিতে একটু চিনি দিলে বেশ ভালো লাগে। তো বন্ধুরা এইভাবে তোমরা এই রেসিপিটা একবার ট্রাই করতে পারো, ভীষণ ভালো লাগবে। ভাত রুটি দুটোর সাথেই কিন্তু একদম ফাটাফাটি লাগবে।
আর এমনিও যদি খেতে চাও, আর হ্যাঁ, যদি মনে করো চিনিটা খায়, যারা খায় না তারা কিন্তু চিনিটা স্কিপ করতে পারো। আর দেখো জাস্ট অসাধারণ হয়েছে এই সব রকম পাঁচমিশালি সবজি দিয়ে চিংড়ি মাছের এই রেসিপি, জাস্ট ফাটাফাটি। গরম গরম ভাতের সাথে এই রেসিপি থাকলে না আর অন্য কোনো কিছুই লাগে না, এটা দিয়েই লাঞ্চ হয়ে যায় বা রাতের ডিনার হয়ে যায়, এতটাই টেস্টি হয়। তো বন্ধুরা অবশ্যই এইভাবে এই সবজিটা একবার ট্রাই করে দেখতে পারো, ভীষণ মজার খেতে লাগে, ভীষণ টেস্টি, আর এটা শরীরের জন্য ভীষণ উপকারী। তো পড়ে থাকা সবজিগুলোকে নষ্ট করে ফেলে না দিয়ে এই রকমভাবে এই রেসিপি বানিয়ে নিতে পারো। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের দিন নতুন একটা ভিডিও নিয়ে। বাই।